হ্যালো, আসসালামু আলাইকুম। DressBon থেকে আরও অসম্ভব সুন্দর একটা বিপুলের চমৎকার একটা ডিজাইনার ড্রেস চলে আসছে। এত সুন্দর একটা কালার, যেটা হচ্ছে চিননের মধ্যে থাকবে, একদম রেডি ভার্সনটা থাকবে। প্রাইস থাকবে মাত্র 1750, আর যেটা আনরেডি ভার্সন পাবেন সেটা পাবেন মাত্র 1650 টাকা। অর্থাৎ হচ্ছে 100 টাকা দিয়ে আপনি বেশি পারচেস করা মানে 600 থেকে 700 টাকা আপনার সেলাইয়ের খরচটা কমে গেল। এটা কালারটা কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার। এটা দোপাট্টা থাকবে, অল ওভার বডি জুড়ে কাজ থাকবে। এটা কালারটা হচ্ছে মেরুন কালার, গলায় সুন্দর একটা প্যানেল থাকবে। এটা অল ওভার হেভি এমব্রয়ডারি করা থাকবে, মাল্টি সুতোর কাজ থাকবে এবং পুরো বডি জুড়ে যা দেখেন পুরোটা কিন্তু সেলফ কালার সিকোয়েন্স অ্যাটাচ করা থাকবে। দুপাশের হাতায় কিন্তু বর্ডারে কাজ পাবেন, এখানে সুন্দর গুছানো কাজ থাকবে। এগুলি হেভি এমব্রয়ডারি করা থাকবে, উইথ কাটওয়ার্ক করা থাকবে, ইনার অ্যাটাচ করা থাকবে। আর এটা হচ্ছে দামানটা থাকবে, খুব সুন্দর গুছানো মাল্টি সুতোর কাজ থাকবে। আর এখানে সব সেলফ কালার সেলফ সুতোর হেভি এমব্রয়ডারি করা থাকবে, নিচে কাটওয়ার্ক করা থাকবে। ব্যাক সাইডটা ফুললি সলিড থাকবে এবং ইনার অ্যাটাচ করা পাবেন। লং পাবেন হচ্ছে কনফার্ম 45। প্রাইস থাকতেছে মাত্র 1750 টাকা। জাস্ট যে ডিজাইনটা পারচেস করবেন আর হচ্ছে শুধু পরবেন। এবং এটা পাবেন সালোয়ারটা থাকবে শান্টুনের মধ্যে থাকবে, নিচে ফ্রি সাইজ করা থাকবে, ওয়েস্ট ইলাস্টিক রেট করা থাকবে। অসম্ভব সুন্দর একটা দোপাট্টা পাবেন, পুরো দোপাট্টা জুড়েই কিন্তু ভরাট কাজ থাকবে। আর এগুলি যা দেখেন সব কিন্তু সেলফ কালার সিকোয়েন্স অ্যাড করা পাবেন এবং পুরো দোপাট্টাতে এরকম মাল্টি সুতোর গুচ্ছ জমাট বাঁধানো হেভি এমব্রয়ডারি করা কাজ পাবেন। দুপাশে কিন্তু খুব সুন্দর করে এরকম কাটওয়ার্ক করা থাকবে, বর্ডারটা অল ওভার মাল্টি সুতোর কাজ থাকবে। প্রাইস থাকতেছে মাত্র 1750 টাকা। আনস্টিচ ভার্সনটা পাবেন মাত্র 1650-এ। সুন্দর সুন্দর ড্রেসগুলি দিচ্ছি একদম রেডি ভার্সনে, জাস্ট পারচেস করবেন আর হচ্ছে পরবেন এই ডিজাইনগুলি। এত সুন্দর ড্রেস, তাও আবার চিননের মধ্যে থাকবে, সারা বছর পরার মতো ড্রেস, যে কোনো পার্টিতে পরে যাওয়ার মতো ড্রেস। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।